মায়ার নবী বলেন, যখন কোন বান্দা বান্দির রূহ শরীর থেকে পৃথক হয়ে যায়, তখন আসমান হতে তিনবার উচ্চ স্বরে চিৎকার করে বলা হয়, হে আদম সন্তান, তুমি দুনিয়া ত্যাগ করিয়াছ না দুনিয়া তোমাকে ত্যাগ করিয়াছে? তুমি দুনিয়াকে জমা করিয়াছ না দুনিয়া তোমাকে জমা করিয়াছে? তুমি দুনিয়াকে কবুল করিয়াছ না দুনিয়া তোমাকে কবুল করিয়াছে? আর যখন গোসল দেওয়ার জন্য তক্তের উপরে রাখা হয়, খাটের উপরে রাখা হয়, তখন তিনবার চিৎকার দিয়ে বলা হয়, হে আদম সন্তান, হে আদম সন্তান, তোমার সেই শক্তিশালী শরীর আজ কোথায়? কে তোমাকে এত দুর্বল করে দিয়েছে? কোথায় তোমার সে বাকপটু জিহ্বা? কে তোমার বাক শক্তি হরণ করিয়াছে? তুমি চুপ কেন? কোথায় তোমার শ্রবণকারী কান? কে তোমাকে বধির করে দিয়েছে? কোথায় তোমার বন্ধু বান্ধব? আজকে তোমাকে একাকী করিয়ে রাখিয়াছে। আমার প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা, আর যখন কাফনের কাপড় পরানো হয় তখন চিৎকার করে তিনবার উচ্চ স্বরে বলা হয়, হে আদম সন্তান, তোমাকে ধন্যবাদ। যদি তুমি জান্নাতবাসী হও এবং তোমাকে ধিক্কার যদি তোমার স্থান হয়ে থাকে জাহান্নামে। হে আদম সন্তান, তোমাকে ধন্যবাদ যদি আল্লাহর রেজামন্দি তোমার সাথী হয়ে থাকে। হে মানব সন্তান, পথের খরচ ছাড়া তুমি দীর্ঘদিনের সফরে চলিয়াছ। এই যে নিজের বাড়িঘর হইতে বাহির হয়েছ, আর এ বাড়িতে কখনো ফিরে আসতে পারবে না। তুমি কোনো ভয়াবহ স্থানের দিকে যাইতেছ। তুমি কোন ভয়াবহ স্থানের দিকে যাইতেছ?
আর যখন জানাজার জন্য খাটের উপরে উঠানো হয় তখন তিনবার চিৎকার দিয়ে বলা হয়, হ্যাঁ মানব সন্তান, তোমার প্রতি ধন্যবাদ। যদি তোমার আমল নেক হয়ে থাকে এবং তোমার প্রতি ধিক্কার যদি তোমার আমল বদ হয়ে থাকে, তোমাকে ধন্যবাদ। যদি তুমি তওবাকারী হয়ে থাকো এবং তোমার সাথী আল্লাহর সন্তুষ্টি হয়ে থাকে, আর তোমাকে ধিক্কার যদি অসন্তুষ্টি তোমার সাথী হয়ে থাকে। এবং যখন জানাজা নামাজের জন্য রাখা হয় তখন পুনরায় তিনবার চিৎকার দিয়ে বলা হয়, হে আদম সন্তান, তুমি দুনিয়ায় যে যে আমল করিয়াছ তাহা এখন দেখিতে পাইবে। যদি নেক আমল করিয়া থাকো তবে ভালো পুরস্কার লাভ করবে, আর যদি বদ আমল করে থাকো তবে মন্দ প্রতিফল এখনই ভোগ করবে। তোমাকে ধন্যবাদ। যদি তুমি তোমার জীবনটাকে নেক কাজে ব্যয় করিয়া থাকো তবে আক্ষেপ তোমার প্রতি, যদি তোমার জীবন বদ আমলেতে বরবাদ করিয়া থাকো। যখন কবর প্রান্তে রাখা হয় তখন তিনবার চিৎকার দিয়ে বলা হয়, হে আদম সন্তান, আমার পিঠে তোমার জীবন ছিল হাস্যময় এবং আমার পিঠে তোমার জীবন ছিল কেন্দনরত আগমন। আমার পিঠে তুমি কতই না আনন্দে ছিলে এবং আমার পিঠে তুমি বিষণ্ণ। আমার উপরে থাকাকালীন তুমি কতই না বাকপটু ছিলে, আজ আমার ভিতরে আসিয়া তুমি বাকহীন হয়ে গেলে, চুপ হয়ে গেলে। আর যখন লোকজন কবরস্থ করিয়া চলিয়া যাইবে তখন আল্লাহ পাক বলবেন, হে আল্লাহর বান্দা, তুমি এখানে একাকী রহিয়াছ, যাহাদের জন্য তুমি আমার অনেক নাফরমানি করিয়াছ, তাহারা তোমাকে এই অন্ধকার কবরে একাকী রাখিয়া চলে গিয়েছে। আমি কিন্তু আজ তোমার প্রতি এত রহম ও দয়া দেখাইব, যাহা দেখিয়া সারা পৃথিবীর মাখলুকাত আশ্চর্যম্বিত হবে। সন্তানের প্রতি মায়ের স্নেহ মমতা অপেক্ষা তোমার প্রতি আমার মায়া মমতা অধিক রয়েছে।
আমার প্রিয় ভাইরা, হাদিস শরীফে রয়েছে, মালাকুল মাউত যখন বান্দা বান্দির রূহ কবজ করতে চান, তখন বান্দা বলে, বান্দার রূহ বলে, আমি কখনোই তোমার হুকুম পালন করতে রাজি নই যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে হুকুম না করবেন। তখন মালাকুল মাউত বলবে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে রূহ কবজ করার জন্য আদেশ করিয়াছেন। তখন রূহ মালাকুল মাউতের নিকট তাহার পরিচয় এবং প্রমাণ চাইবে এবং বলবে, আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে পয়দা করেছেন, যখন আমাকে সৃষ্টি করেছেন এবং শরীরে প্রবেশ করিয়েছেন, তখন তো তুমি ছিলে না, কিন্তু তুমি কোথা থেকে আসিয়া আমাকে শরীর থেকে বাহির করিয়া নিতে চাও? এ কথা শোনা মাত্র মালাকুল মাউত আল্লাহর দরবারে ফিরে যাবে এবং বলবে, হে আল্লাহ, তোমার বান্দার রূহ এরূপ বলে এবং আমি যে মালাকুল মাউত তা সে বিশ্বাস করতেছে না, সে আমার কাছে প্রমাণ চায় আমি মালাকুল মাউত কিনা। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ মালাকুল মাউত, আমার বান্দার রূহ সত্যি বলেছে, তুমি বেহেশতে যাও এবং একটি সেব নিয়ে আসো যাহার উপর আমার নাম লেখা আছে, এবং সেটা এনে আমার বান্দার রুহকে দেখাও। তখন মালাকুল মাউত বেহেশতে যাইবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম লিখিত একটি সেব আনিয়া বান্দার রুহকে দেখাবেন। তখন বান্দার রূহ ইহা দেখিতে পাইবে, তখন সে আনন্দের সহিত বাহির হয়ে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, হাদিস শরীফে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দা বান্দির রূহ কবজ করতে চান, তখন তার অঙ্গ প্রত্যঙ্গ সল জপ করতে থাকে। তখন মালাকুল মাউত তাহার রূহ কবজ করার জন্য মুখের দিক দিয়ে আসেন। মালাকুল মাউত এসে দেখতে পান তাহার মুখ দিয়ে আল্লাহর জিকির বাহির হইতেছে। যখন মালাকুল মাউত মুখের দিক দিয়ে প্রবেশ করতে চাইবেন, সাথে সাথে মুখের জবান খুলে যাবে।
মুখে বলবে, হে মালাকুল মাউত, এদিক দিয়ে তোমার যাওয়ার কোনো রাস্তা নাই, তুমি কি শুনতে পাও না আল্লাহর জিকির বিদ্যমান রয়েছে, কাজী এদিক দিয়ে তোমার যাওয়ার কোথাও রাস্তা নাই। তখন মালাকুল মাউত আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করবে, অর্থাৎ ফিরে যাবে এবং বলবে, হে আল্লাহ, তোমার বান্দা এরূপ বলে। ইহা শুনে আল্লাহ পাক বলবেন, হে মালাকুল মাউত, তুমি যেদিকে দিয়া পারো সেদিক দিয়েই জান কবজ করে নিয়ে আসো। তখন মালাকুল মাউত পুনরায় এসে জান কবজ করার জন্য বান্দার হাতের দিক দিয়ে আসবেন। হাত মালাকুল মাউতকে বলবে, আমার এদিক দিয়েও তোমার যাওয়ার কোনো রাস্তা নাই, কেননা আমি এই হাত দিয়ে অনেক কিছু দান সৎকার করেছি, যুদ্ধের ময়দানে কাফেরদের গর্দানে তলোয়ার মারিয়াছি, কাজী এদিক দিয়েও তোমার যাওয়ার কোনো পথ নাই। তখন মালাকুল মাউত পায়ের দিক দিয়ে আসবেন, পা বলবে, আমার দিক দিয়েও তোমার যাওয়ার রাস্তা নাই, কেননা আমার পায়ের সাহায্যে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে গিয়ে জামাতে অংশগ্রহণ করিয়াছে, রোগী দেখিতে এবং আলেম ওলামার মাজলিসে ওয়াজ মাহফিলে উপস্থিত হয়েছে, কাজী এদিক দিয়েও তোমার যাওয়ার কোনো রাস্তা নাই। এরপরে মালাকুল মাউত তখন দুই কানের দিক দিয়া যাইতে চাবেন, সাথে সাথে কান বলবে, আমার দিক দিয়েও তোমার যাওয়ার কোনো রাস্তা নাই, কেননা আমাদের দ্বারা এ তিনি কোরআন তেলাওয়াত শ্রবণ করিয়াছে এবং আল্লাহর জিকির শুনিয়াছে, ওয়াজ মাহফিলে তিনি আলোচনা শুনিয়াছে, কাজী এদিক দিয়েও তোমার যাওয়ার কোনো রাস্তা নাই। তারপর মালাকুল মাউত দুই চক্ষুর দিক দিয়ে যাইতে চাইবেন, চক্ষুদয় বলতে বলিবে, আমাদের দিক দিয়েও তোমার যাওয়ার কোনো রাস্তা নাই, কারণ আমাদের দ্বারা সে কোরআন তেলাওয়াত করিয়াছে এবং আলেমদের চেহারা দেখিয়াছে, পিতামাতার চেহারা মোবারক দেখেছে। আমার প্রিয় ভাইরা, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। সর্বশেষে নিরুপায় হয়ে আবারও মালাকুল মাউত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে গিয়ে বলবে, হে পরওয়ারদিগার, আপনার বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলি আমার সাথে তর্কে জয়ী হয়েছে, তাহারা কত কিছু বলিয়া আমাকে হার মানাইতে বাধ্য করিয়াছে, আমি কেমন করিয়া তাহার রুহ কবজ করব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে মালাকুল মউত, তোমার হাতের তালুতে আমার নাম লিখিয়া তা আমার মুমিন বান্দাকে দেখাও, যেন পুরোপুরি আমার নাম দেখতে পায়। তখন মালাকুল মউত হাতের তালুতে আল্লাহর নাম লিখিয়া আমার বান্দাকে দেখাইলে বান্দা রুহ বাহির হয়ে আসবে। আল্লাহর নামের মহব্বতে জান কবজের আযাব সে মোটেই অনুভব করিবে না এবং আনন্দে উৎফুল্ল হয়ে বাহির হয়ে আসবে। বিচ্ছেদ এবং অপমানের কষ্ট তাকে স্পর্শ করতে পারবে না। এজন্যই আল্লাহ পাক তোমাদের বুকে তাহার নাম লিখে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, বান্দার জাকান্দানি যখন হয় এবং তাহার জবান যখন বন্ধ হয়ে যায়, তখন তাহার নিকট পাঁচজন ফেরেশতা আসেন। প্রথম ফেরেশতা আসিয়া বলে, হে আল্লাহর বান্দা, তোমার প্রতি আমার সালাম, আমি তোমার রিজিকের ব্যবস্থাকারী, আমার দায়িত্বে তুমি পানাহার করতে আমি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এবং উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত পৃথিবী ঘুরিয়া তোমার রিজিকের সন্ধান নিয়েছি, কিন্তু এক লোকমাও খাবার তোমার জন্য সংগ্রহ করতে পারি নাই। অতঃপর দ্বিতীয় ফেরেশতা আসিয়া বলবে, হ্যাঁ আল্লাহর বান্দা, তোমার প্রতি আমার সালাম, আমি তোমার পানির ব্যবস্থাকারী, কিন্তু পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ঘুরে আসলাম, দেখলাম তোমার জন্য এক বিন্দু পানি নাই। অতঃপর তৃতীয় ফেরেশতা আসিয়া বলবে, হে আল্লাহর বান্দা, তোমার প্রতি আমার সালাম, তোমার চলাফেরার ব্যবস্থা আমার হাতে ন্যস্ত ছিল, আমি সমস্ত পৃথিবী ঘুরিয়া এখনই চলিয়া আসিলাম, দেখলাম তোমার সামনে অগ্রসর হওয়ার মতো কোনো জায়গা নাই। এরপরে চতুর্থ ফেরেশতা আসিয়া বলবে, হে আল্লাহর বান্দা, তোমার প্রতি আমার সালাম, তোমার শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা আমার হাতে নিয়ে যেতেছিল, আমি সারা দুনিয়া ঘুরিয়া এক্ষুনি আসিলাম, কিন্তু আল্লাহর জমিনে একটি মাত্র শ্বাস ফেলার স্থান দুনিয়াতে তোমার জন্য নাই।
প্রিয় ভাইরা, সর্বশেষে পঞ্চম ফেরেশতা প্রবেশ করবেন, বলবেন, হে আল্লাহর বান্দা, তোমার প্রতি আমার সালাম, তোমার জীবন এবং মরণ আমার হাতে ন্যস্ত ছিল। পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পৃথিবী ঘুরে আমি এক্ষুনি আসিয়াছি, তোমার আয়ুর এক মুহূর্ত বাকি নাই। অতঃপর কিরামুন কাতিবিন দুইজন ফেরেশতা তাহার নিকট পৌঁছিয়া বলবেন, হে আল্লাহর বান্দা, তোমার প্রতি আমাদের সালাম, আমরা দুইজন তোমার নেকি এবং বদি লিখিয়া রাখার জিম্মাদার ছিলাম। সমস্ত পৃথিবী খুঁজিয়া এক্ষুনি চলিয়া আসিয়াছি, কিন্তু নেকি এবং বদি একটাও খুঁজে পাইলাম না। এরপর কিরামুন কাতিবিন দুইজন ফেরেশতা একখানা কালো পুস্তিকা বাহির করবেন এবং তাহার সামনে ধরবেন এবং বলবেন, পুস্তিকা খানা দেখো তো। তখন তাহার সমস্ত শরীর বহিয়া ঘাম পড়িতে থাকিবে এবং আমল নামা পড়ার ভয় ডানে বামে তাকাইতে থাকবে। অতঃপর ফেরেশতা দুইজন অর্থাৎ কিরামুন কাতিবিন চলিয়া যাইবে। অত এরপরে মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম আসিয়া প্রবেশ করবেন। তাহার ডান দিক থেকে রহমতের ফেরেশতা এবং বাম দিক দিয়ে আযাবের ফেরেশতাগণ থাকবে। তাহাদের মধ্যে কেহ রূহকে টানিয়া এবং হেসরাইয়া বাহির করিবেন, আর কয়েকজন ফেরেশতা এমন যাহারা মোলায়েম ভাবে রূহ বাহির করিবেন। প্রিয় ভাইরা, রূহ যখন কণ্ঠে আসে তখন মালাকুল মউত স্বয়ং রূহ কবজ করেন। যদি মুর্দা নেককার হয় তখন রহমতের ফেরেশতাদেরকে ডাকিয়ে আনা হয়, এবং যদি মুর্দা বদকার হয় তাহলে আযাবের ফেরেশতাদেরকে ডাকিয়ে আনা হয়। তারপর তারা রূহ উপরে নিয়ে যায়। আমার প্রিয় ভাইরা, ও আমার পর্দার অন্তরালের মা ও মোর বোনেরা, মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুনকার নেকিরের পূর্বে প্রথম মুদ্রারের নিকট যে ফেরেশতা আসবেন তাহার সম্পর্কে জিজ্ঞাসা করলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনে সালাম, মুনকার নেকিরের পূর্বে মুদ্রারের নিকট রুম্মান নামক একজন ফেরেশতা আসবেন, তাহার চেহারা সূর্যের মতো চকচকে। তিনি আসিয়া তাকে বসাইয়া বলবেন, নেকি এবং বদি যে যে আমল করিয়াছ সেগুলি লিখে দাও। তখন বান্দা বলবে, কি দিয়া লিখিব?
দত কলম তো পাইব কোথায়? তখন ফেরেশতা বলবে, আঙ্গুল তোমার কলম, মুখ তোমার দত এবং থুতু তোমার কালি তোমার। তখন মুদ্দার বলবে, আমি কি জিনিসের উপরে লিখব, কাগজ পাইব কোথায়, কাগজ তো নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছেন, তখন ফেরেশতা কাপড়ের কাপড় থেকে এক টুকরা কাপড় কাটিয়া তাহার হাতে দিয়া বলবেন, এই যে তোমার কাগজ, ইহার উপর দুনিয়াতে নেকি এবং বদি যা যা করিয়াছ সবগুলি লিখো। তখন সে দুনিয়াতে যে যে নেকির ভালো কাজগুলি করিয়াছে শুধু সেগুলি লিখিয়া দিতে থাকবে, কিন্তু মাঝখানে বদির কথা অর্থাৎ খারাপ কাজের পালা আসিলে তখন সে লজ্জিত হয়ে পড়বে। তখন ফেরেশতা তাকে বলবে, হে গুনাহগার পাপী, তুমি দুনিয়াতে বদ আমল করার সময় তোমার খালেক সৃষ্টিকর্তা আল্লাহকে লজ্জা করো নাই, আর এখন তুমি আমার সামনে লজ্জিত, এ কেমন কথা বলি এই ফেরেশতা গুর্জ মারতে থাকবে। সাথে সাথে সে বলে উঠবে, আমাকে রক্ষা করুন, আমাকে ক্ষমা করুন, এই যে আমি সবই লিখে দিয়েছি, এই যে আমি সব লিখিয়ে দিতেছি। তখন সে তাহার নেকি এবং বদলি সব কিছুই লিখিয়া দিবে। ফেরেশতা বলবে, বাস করিয়া মোহর যুক্ত করো। সে বলবে, কি দিয়া মোহর করে দিব, আমার কাছে তো আংটি নাই। ফেরেশতা বলবে, নখ দিয়েই মোহর করিয়া দাও। তখন সে নখ দিয়া মোহর করিয়া দিবে। ফেরেশতা তাহার গলায় লটকাইয়া দিবেন, কিয়ামত পর্যন্ত ইহা থাকবে। আল্লাহ তাআলা ফরমাইয়াছেন, প্রত্যেক মানুষের গর্দানে তাহার আমল নামা লটকানো থাকিবে। অতঃপর মুনকির নেকির কবরে প্রবেশ করবেন। যখন কিয়ামতের দিন গুনাহগারের হাতে তাহার আমল নামা দিয়া আল্লাহ পাক তাকে আমল নামা পড়ার জন্য আদেশ দিবেন, তখন সে তাহার শুধু নেক আমলগুলো পড়বেন এবং বদ আমলের কথা আসলে সে নীরব থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, কি ব্যাপার, চুপ কেন, আমল নামা পড়িতেছ না কেন? সে বলবে, হে আল্লাহ, আমার লজ্জা হইতেছে, আপনার সামনে এগুলি কেমন করে প্রকাশ করি? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়াতে শরম করিলে না, এখন আমার শরম, এখন আবার শরম, বান্দা লজ্জিত এবং অনুতপ্ত হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন নিয়োজিত ফেরেশতাকে বলবেন, বলা হবে, ওকে ধরো এবং গ্রেপ্তার করো, তার গলায় বেড়ি লাগাও আর নিক্ষেপ করো জাহান্নামে, পুনরায় তাকে শৃঙ্খলিত করো। সত্তর গজ দীর্ঘ এক শিকলে। সে মহান আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল না, আর মিসকিনদেরকে, অভাবগ্রস্তদেরকে আহার যে অন্যকে উৎসাহিত করত না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উনত্রিশ প্রায় সূরা আল হাক্কার এই তিরিশ থেকে চৌত্রিশ নং আয়াতে এই ঘোষণা দিয়েছেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, রূহ বাহির হয়ে যাওয়ার পর আবার কবর বাড়িতে আসার বয়ান হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ফরমাইয়াছেন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, মৃত্যু ব্যক্তির রূহ বাহির হওয়ার তিন দিন পর বলবে, হে আমার পরওয়ারদিগার, আমি যে শরীরে ছিলাম সেই শরীর আমি দেখতে চাই, আমাকে দেখার, আমাকে দেখতে আসার অনুমতি দেন। আল্লাহ তাআলা তখন অনুমতি দিবেন। তখন রূহ কবরের নিকট আসবে এবং দূরে দাঁড়াইয়া দেখিবে যে তাহার শরীর নসিকা অর্থাৎ নাক এবং মুখ দিয়া পানি বহিয়া চলিতেছে। তখন সে অনেকক্ষণ পর্যন্ত কাঁদবে, অতঃপর বলবে, হে আমার আশ্রয়হীন শরীর, হে আমার আশ্রয়হীন শরীর, হে আমার বন্ধু, জীবনকাল কি তোমার মনে হচ্ছে? এই কবর কিন্তু মুসিবত, চিন্তা, কষ্ট, একাকী থাকার এবং অনুতাপের স্থান। এই রূহ বলিয়া চলিয়া যাবে। এরপর পাঁচ দিন পর আবার আল্লাহর অনুমতি নিয়া কবরের নিকট আসিয়া দূরে থাকিয়া দেখিবে যে সমস্ত শরীর নাসিকা, নাক এবং মুখ দিয়া রক্ত বহিয়া চলিতেছে, কান দিয়া পুষ এবং হলদে পানি বহিয়া যাইতেছে। তখন সে কাঁদিতে শুরু করবে এবং দীর্ঘ সময় পর্যন্ত কাঁদিতে কাঁদিতে বলবে, হে আমার নিরাশ্রয় শরীর, তোমার কি সেই জীবন কালের কথা মনে আছে? এই কবর কিন্তু কষ্ট, চিন্তা, কীট, সাপ এবং বিচ্ছুর স্থান। কীট এবং পোকামাকড় তোমার মাংস খেয়ে ফেলেছে, তাহাতে তোমার চামড়া পৃথক হয়ে পড়িয়াছে, অঙ্গগুলি খসিয়া খসিয়া আলাদা হয়ে গিয়েছে। এই বলিয়া সে চলিয়া যাবে।
কোথায় তোমার আওলাদ, কোথায় তোমার মা, কোথায় তোমার বাবা, কোথায় তোমার ভাই, কোথায় তোমার বোন, আর কোথায় তোমার আত্মীয় স্বজন? আর সেই বন্ধু বান্ধব কোথায়? কোথায় তোমার প্রতিবেশী? তাহারা তোমার প্রতিবেশিত্বে সন্তুষ্ট ছিল, তাহারা আজ তোমার এবং আমার স্মরণে কাঁদিয়া দিন কাটাইতেছে। এই রূপ কিয়ামত পর্যন্ত দিন কাটাইয়াই কাটাইয়া যাইবে।